বিয়ে শাদী খাওয়া হলো, এখন চলে এসেছে বাড়ি যাওয়ার সময়। সাথে থাকছে বড় জালের বড় বোনের বাড়িতে কত রকমের আইটেম দিয়ে আমাদেরকে দাওয়াত খাওয়ালো। এতে ভারী ভারী খাবার খাওয়ার পর আপুর হাতের এই সিম্পল মজার মজার খাবারগুলো
খেয়ে খুবই তৃপ্তি লাগলো। পরিবারের সাথে ফেরার পথের এই জার্নিতে আমরা কত কিছু খেলাম সবাই একসাথে, সেগুলোও কিন্তু থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু চলে যাব সেহেতু আমার বড় জালের বড় বোনের বাড়িতে আমাদের দাওয়াত ছিল। তার পরপরই আপু তরমুজ কেটে দেয়, পুরিও ছিল আর আমাদের স্পেশাল চা, কিন্তু চায়ের ভিডিওটা নিতে মনে নেই। আর এগুলো হচ্ছে দুপুরের আইটেম। এতদিন ভারী ভারী খাবার খাওয়ার পরে আমরা সবাই বলি যে ভাত, ডাল, পাতলা ডাল, মানে সিমসাম খাবার রান্না করতে, তবুও আপু এত কিছু রান্না করে কি আর বলবো। প্রথমে আমি নিয়েছি মাছের ডিম দিয়ে আলু ভাজি, সাথে হচ্ছে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, আর হচ্ছে চেপা, চেপা না মানে শুটকি, কক্সবাজারের শুটকি আপু কক্সবাজার থেকে নিয়ে এসেছিল। আপু জানে যে আমরা জায়রা অনেক বেশি শুটকি পছন্দ করি, সেজন্য আমাদের জন্য এই স্পেশালভাবে শুটকিটা রান্না করেছে। আর এত মজা হয়েছে, আপুর সবগুলো রান্নাই মজা। আর আমি এখানে কি আকামটা করেছি, আমি বোরহানি ফেলে দিয়েছি। এর বোরহানি ছিল, এত শখ করে নিয়েছি খাওয়ার জন্য, একদম সবটাই পড়ে গিয়েছে। তারপরে যে এখানে চিংড়ি মাছটা খেলাম, চিংড়ি মাছটা মজা হয়েছে। আর আমি যখন এই মাছের মাথাটা নিচ্ছিলাম, ইলিশ মাছের মাথা, তখন আপু বকা দিচ্ছিল যে কি মাছের টুকরা রাইখা ইলিশ মাছের মাথা খাচ্ছে। তখন আমার বড় জাল বলল, না ও তো মাথা পছন্দ করে। আসলে আমার মাছের থেকেও বেশি মাছও ভালো লাগে, কিন্তু ইলিশ মাছের মাথাটা আমি খুব পছন্দ করি। তারপর ওটা খাওয়ার পর এখন নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা এত মজা হয়েছিল আর এত সফট সফট, আমি একদম তৃপ্তি সহকারে খেয়েছি। তাই আবার একটু ভাত নিলাম। সবাই অনেক মানে শান্তি পাচ্ছিলাম ভাই খায়া, কারণ এই কয়দিন এত ভারী ভারী খাবার ছিল আর একটা মানে দৌড়ের উপরেই ছিলাম আমরা। মাংস দিয়ে খাওয়া শেষে এখন হচ্ছে একদম পাতলা ডাল রান্না করেছিল। ডাল ছাড়া তো ভাই আমার চলেই না। পাতলা ডাল দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। এর মাঝখানের ভিডিওগুলো আর নিয়ে নেই, রেডি টেডি হয়ে সবাই চলে এসেছি, কারণ আমাদের ভাই ভিডিও করলে একটু সমস্যাই মনে করে ছিনতাই করে যদি নিয়ে যায়, আমার ভাসুরেরাও যেহেতু ছিল, একটু সাবধানে ভিডিও করেছি। সবাই আমরা যার যার সিট নিয়ে বসে পড়ছিলাম। আমাদের আসার সময় সিট তো যেই তেরাবেঁকা হয়েছে, এক একজন এক এক বগির মধ্যে ছিল। আর তখন তো ওই যে শোভন ছিল, মানে চেয়ার কোচ ছিল না, এখন একদম চেয়ার কোচ নিয়েছি। যাওয়ার সময় সিট পেতে অনেক ইজি হয়েছে আর সুন্দর মতো পড়েছে। বড় ভাবিরা তাদের ফ্যামিলি একসাথে, আর হচ্ছে মেজো ভাবিরা তাদের ফ্যামিলি একসাথে। এইভাবে মানে সামনাসামনি চেয়ারগুলোকে কি বলে আমি জানি না, মানে এইভাবে পড়েছে, একদম অনেক সুন্দর হয়েছিল সিটগুলো। ট্রেনে উঠবো আর উনাদের আগমন হবে না তা কি হয়, এই যে ইনাদের আগমন, ভাই ট্রেনটা ছাড়েও নাই, মানে মাত্র স্টেশনে, সেখান থেকেই একদম উনারা উঠে পড়েছে। আর আমার জামাই টাকা দেয়, আমার জামাই টাকা দেওয়ার পর আমার ভাসুরদের থেকেও চাচ্ছিল, পরে আমার ভাসুরা বললো আমরা একসাথে, আমরা ভাই ভাই, আমাদের তো শুধু ধান্দা মানে টাকা খাওয়ার জন্য। তারপর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই যাওয়ার পথে ট্রেনটা মানে এত জার্নিটা এত বেশি ভালো লাগছে কি বলবো। দিনটা এত ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা কেউই বোরকা পরে আসি নাই, আমরা ভাবছি অনেক বেশি গরম লাগবে সেজন্য বোরকা পরে নেই। ও মা, এসে তো দেখি ঠান্ডা, একদম পুরো বৃষ্টি পড়েছে লিটারেলি ওদিন। আমরা ওঠার পরপরই আমার বড় ভাসুর রিহানকে জুস কিনে দেয়, আর চিপস হচ্ছে আমার মেজো ভাসুর চিপস আর জুস কিনে দিয়েছে। মানে আমরা এত বেশি জার্নিতে খেয়েছি, মানে খাইছি আর এনজয় করছি, অনেক বেশি মজা লাগছে। কিন্তু এয়ারপোর্টে এসে থেমেছে, আমরা ভাবছিলাম আমরা তো 9টার মধ্যে বাড়িতে চলে যাব, কিন্তু আমাদের ভুল ধারণা হয়েছে, 11টা বাজছে। তারপরে এখানে বার্গার খাচ্ছিলাম। বার্গারটা আমার বড় ভাসুর নিয়ে এসেছে। ভাই স্টেশনের বার্গার, এর থেকে বেশি আর কি এক্সপেক্ট করা যায়। দেখেন একটা বান, বানের মাঝখানে একটা চিকেন ফ্রাই দিয়ে দিয়েছি, এটাই বার্গার।
আসলে বাচ্চাদেরকে কি বোঝানো যাবে, বাচ্চারা খেতে চাইছিল, তাই আমার বড় ভাসুর এগুলো নিয়ে এসেছে বার্গার, সবাই খাচ্ছিল।
আমার বাচ্চা তো যেহেতু খেতে পারবে না, সেজন্য আমার বাচ্চাটা আমি আর আমার জামাই মিলে খেয়ে ফেলেছি। এদিকে সানজু আবার রিহানকে কি সুন্দর একদম ঢেকে টেকে নিয়েছে, যেহেতু অনেক বাতাস আসছিল জানালা দিয়ে। আর আমাদের না এসির থেকে বেশি এমন খোলাটা বেশি ভালো লাগে, মানে অনেক বেশি বাতাস লাগে। আর এসি তো বাচ্চাদের জন্য নেওয়া হয় নাই। আমাদের প্রত্যেকটা বাচ্চাদেরই শ্বাসকষ্টের সমস্যা আছে, ঠান্ডার সমস্যা আছে।
আর ট্রেনে উঠবো আর চানাচুর খাবো না, এটা কি কখনো হয়? তো সবাই চানাচুর খাইছে, বললাম না আমরা যা খেয়েছি সবাই মিলেমিশেই খেয়েছি, মানে সবাই একসাথে খেয়েছি।
তারপরে চা খাবো না, এটা কি হবে? আমরা যাইরা যে চা পছন্দ করি, এটা কিন্তু চা ছিল না, কফি ছিল। কফি খাইছি, মোটামুটি ভালোই হয়েছে। বলা হয়েছে ভালো করে একটু বানানোর জন্য, ওনারা মোটামুটি ভালো করেই বানিয়ে দিয়েছে। আমরা তিন জাল খেয়েছি। ওনারা ভাইরা তো আর চা কফি তেমন খায় না, তাই আমরাই খেয়েছি। আর এদিকে রিহান ওর মেজো আব্বুর সাথে মানে অনেক দুষ্টামি করছিল। এটা হচ্ছে এসএমসির জুস, এটা আমার মেজো ভাসুর নিয়ে আসছিল রিহানের জন্য। কিন্তু ভাই বাচ্চারা কি আর হেলদি কিছু খাইতে চায়, তাই আমার জামাই খাচ্ছিল। আর আমার ছেলে তো একটু একটু চুমুক দিয়ে শেষ করে ফেলছিল। আর আমার ছেলে নিজেরটা কি খাবে, ও তো ওর ভাই বোনেরটা খাইয়েই কুল পাইতেছে না। ওর ভাই বোন দেখেন মাঝখানে নিয়ে বসে ওকে খাওয়াচ্ছিল। মধ্যে গফরগাঁও এসে যখন ট্রেন থামে তখন আমার জামাই একদম সুন্দর গরম গরম পুরি, সিঙ্গারা আর সমোচা নিয়ে আসে, সেগুলো আমরা খাই। আমার জায়রাও খাচ্ছিল, আমরা খাচ্ছিলাম, সবাই মিলে খেয়েছি। এই যে ওরাও খাচ্ছিল ওইদিকে পুরি সিঙ্গারা, এখানে মেজবাবিরা খাচ্ছিল, এদিকে আমরা খাচ্ছিলাম। এর মধ্যে আবার আমার ভাসুর শশাও নিয়েছে। একটা শশাকে দুই পিস করে কিভাবে কেটে দিয়েছে, এটি 10 টাকা 10 টাকা 20 টাকা। আমাদের খাওয়া দাওয়া তো এখানে ভাই শেষ হয়ে গেছে। লাস্টে তারা দুই ভাই, মানে আমার বড় ভাসুর আর মেজো ভাসুর কলার ছোড়া নিয়ে নিয়েছে। পরে জামাই বউ মিলে একটু মুভি দেখলাম। আর মুভি দেখতে দেখতে আমরা আমাদের স্টেশনে চলে এসেছি, মানে আমাদের ময়মনসিংহ প্ল্যাটফর্মে চলে এসেছি। এবারে জার্নিটা অনেক বেশি মেমোরেবল থাকবে, মানে এত বেশি ভালো লেগেছে পরিবারের সবাই মিলে। আর যাওয়ার সময় তো একদমই বোর ফিল হচ্ছিল, কিন্তু আসার সময় অনেক বেশি মজা লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।